রিকশার গ্যারেজে তৈরি হয় সাবান, তা আবার বাজারজাত করা হয় নামি দামি ব্র্যান্ডের নকল মোড়কে। দীর্ঘদিন এভাবে চললেও শেষ রক্ষা হয়নি। Chattogram এর মইজ্জারটেকে গোপন কারখানায় RAB ও বিএসটিআই এর অভিযানে হাতে নাতে ধরা পড়ে জালিয়াতি, সিলগালা করে দেওয়া হয় কারখানাটি।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পে বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
এটি একটি রিকশার গ্যারেজ, যেখানে তৈরি হচ্ছে ডেটল, সলিড, লিফোর্ড সহ নামি দামি ব্র্যান্ডের সব সাবান। প্রথম দেখায় আসল মনে হলেও এগুলো সবই নকল। Chattogram এর মইজ্জারটেক শিকলবাহা এলাকায় এই গ্যারেজের ভেতর গোপন কারখানায় দীর্ঘদিন ধরে নকল সাবান তৈরি করে বাজারজাত করা হচ্ছিল। দুপুরে RAB ও বিএসটিআই এর যৌথ অভিযানে হাতে নাতে ধরা পড়ে এই জালিয়াতি।
গোপন সূত্রে তথ্য পেয়েছি এবং তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তাদের এই ফ্যাক্টরিকে আমরা এখন জব্দ করে সিলগালা করে ফেলবো এবং তাদের যে মেশিন টুলসগুলো আছে এগুলো নিলামে বিক্রয় হবে এবং যে সাবানগুলো তৈরি হয়েছে যেগুলো যে কারণে এইগুলো হচ্ছে মানহীন, এ কারণে এগুলোকে ধ্বংস করা হবে।
ল্যাব টেস্টের বালাই নেই, বিএসটিআই এর অনুমোদনও নেই। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশ, বিভিন্ন ব্র্যান্ডের নকল মোড়কে বিক্রি করা হয় এসব সাবান, যা মানবদেহের জন্য ক্ষতিকর।
ওদের নিজস্ব কোনো ল্যাব ফ্যাসিলিটিও নেই যে তারা মান যাচাই করে এটা বাজারে ছাড়বে। তো এটার এই এটার আসলে স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়। সরাসরি স্কিনে ব্যবহার করা হলে স্কিনের র্যাশ, তারপরে চুলকানি এবং দীর্ঘদিন ব্যবহার করলে তার ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে।
রিকশার গ্যারেজে গোপনে তৈরি করা হতো নকল সাবান। এত বড় জালিয়াতির কথা জানতেন না স্থানীয়রাও।
একটা সাবুন ফ্যাক্টরি আছে তো জানি না, একটা আগে ওটা রিক্সার গ্যারেজ আছে একটা জানি।
গ্যারেজ ছিল প্রায় দুই বছর মতন। তো দুই বছর পর মানে এক বছর বন্ধ ছিল, বন্ধর পরে মানে এক মাস যাবত এখানে চলতেছে, কিন্তু আমরা এটা জানি না।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.